আমাদের যে কোশ্চেন দিয়ে স্টার্ট করলাম, একটু কোশ্চেনটা সম্বন্ধে প্রত্যেক অবগত হলে। 2015, আজকে আমরা 28, আমরা এখান থেকে শুরু করলাম 2015-এর পরবর্তী কোশ্চেন আগের দিন বলি তারপর থেকে। আমাদের প্রথম যে কোশ্চেন, হ্যাঁ বলছি স্মিতা, দেখো আমাদের প্রথম যে কোশ্চেনটা আমরা পেয়েছিলাম যে 1991 নিউ ইন্ডাস্ট্রিয়াল পলিসি, বা যাকে industrial 1991, it is also called new industrial policy বলি আমরা, নিউ ইন্ডাস্ট্রিয়াল পলিসি বলছি আমরা। বলছে এই পলিসিতে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই এর ক্ষেত্রে অ্যাটিটিউড কি ছিল? আমরা বললাম answer is increase in the share of FDI. FDI এর তোমার হচ্ছে যে শেয়ারের পরিমাণটা দেশে বৃদ্ধি করা। আমরা এই প্রসঙ্গে বললাম ফরেন ইনভেস্টমেন্ট আমরা যে ওয়েতে আমাদের দেশে পাচ্ছি, আমরা দুটো ভাগে ভাগ করি, একটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট আর একটা FDI foreign direct investment. Foreign direct ইনভেস্টমেন্টটা কি মনে রাখবে, যদি আমি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের সংজ্ঞা দিই সিঙ্গেল লাইনে, তাহলে কি বলবো? ইনভেস্টমেন্ট মেড বাই ফরেনার্স বা foreign investor, investment made by the foreign investor বা ফরেনার্স ডিরেক্টলি ইন প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিস। যখন সরাসরি কোন একটা প্রোডাক্টিভ অ্যাক্টিভিটিসে একজন বিদেশি বিনিয়োগকারী আমার দেশে অংশগ্রহণ করছে, যে কোনো কান্ট্রিতে অংশগ্রহণ করে, তখন তাকে বলছি FDI, that is investment made for establishing a productive unit in any country by foreign investor বা ফরেনার্স। যখন কি করলো, সরাসরি এসে, সরাসরি এসে নিজে একটা শিল্প তৈরি করছে, ওকে, আমরা সেই বিনিয়োগটাকে বলছি কি, তখন বলছি আমরা এফডিআই বলছি। তাহলে কি বললাম, এফডিআই বলতে কি বলছি? Investment made by the foreigners or foreign investors directly in productive activities, that is investment made for establishing a productive unit in any country, তখন তাকে বলছি আমরা কি তোমার এফডিআই বলছি। আর ফরেন পোর্টফোলিও কি, যখন সরাসরি আসতে পারে না, কি করে আসে, দেখা গেল একটা দেশীয় কোম্পানি শেয়ার কিনছে এবং শেয়ার কেনার মাধ্যমে তোমার সেখানে অংশগ্রহণ ইনভেস্টমেন্টটা করছে, এই যে বিনিয়োগটা, এটাকে বলা হয় foreign portfolio investment, that is investment made by the foreigners by purchasing share of any production unit of any country. ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট, এর সঙ্গে একটা দেশের, মানে যে দেশে বিনিয়োগ করতে যাচ্ছে সেই দেশের একটা মার্কেটের সঙ্গে আমরা লিঙ্ক পাই, শেয়ার মার্কেটের সঙ্গে, অর্থাৎ FPI is mainly related with share market. এই যে এফপিআই, ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট আমরা যখন স্টাডি করব, এখানে কি কনসেপ্ট চলে আসছে? একটা শেয়ার মার্কেটের কনসেপ্টটা চলে আসছে, কারণ শেয়ারের মাধ্যমে বিনিয়োগটা করছে। হ্যাঁ, যখন আমাদের কান্ট্রিতে মনে রাখবে, যখন এফপিআই আমরা অংশগ্রহণ করছি বা এফপিআই পাচ্ছি, সেখানে একটা অথরিটি ইন্টারভেনশন থাকে, যার নাম হচ্ছে সেবি। কারণ সেবি কি করে? এই যে শেয়ার মার্কেটগুলো নিয়ন্ত্রণ করে কি সেবি। আর এই ফরেন পোর্টফোলিও কার মাধ্যমে? শেয়ার মার্কেটের মাধ্যমে হচ্ছে। তাহলে শেয়ারের মার্কেট নিয়ন্ত্রক সেবি, আর এর মাধ্যমে তোমার কি হচ্ছে? তোমার ফরেন পোর্টফোলিও হচ্ছে। That is, এই ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট যেগুলো হয়, সেই ক্ষেত্রে মনে রাখবে তোমার হচ্ছে যে একটা আমরা প্রতিষ্ঠান সেবির সঙ্গে linkage pi. That is, foreign portfolio investment comes through share market and is regulated by the SEBI. এবং সেবির দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে is it clear what is foreign direct investment, what is portfolio investment? সরাসরিটা FDI, যেটা ইনডিরেক্ট ওয়েতে আসছে, that is foreign portfolio investment. যদি আমরা এফডিআই আবার দুটো রুট পাই, এফডিআই আমরা দুটো রুট পাই, রুটগুলো পরে আসছি। একটা হচ্ছে তোমার অটোমেটিক রুট আর একটা গভর্নমেন্ট রুট। অটোমেটিক রুট আর একটা গভর্নমেন্ট রুট, এর সম্বন্ধে বলছি। তাহলে দেখি আমরা কোশ্চেনে প্রশ্ন দেখে নিই। আমাদের 1991 যে ইন্ডাস্ট্রিয়াল পলিসি গ্রহণ করা হলো, 1991-এর যে আমরা ইন্ডাস্ট্রিয়াল পলিসি গ্রহণ করলাম, মনে রাখবে সেই পলিসিতে গভর্নমেন্ট কি করছে? 1991 নিউ ইন্ডাস্ট্রিয়াল পলিসি যেটা পাচ্ছি, তার রেজলিউশনে গভর্নমেন্ট কি করলো? বেশ কিছু গুরুত্বপূর্ণ শিল্পের ক্ষেত্রে এফডিআই লিমিটটা 51% অ্যাপ্রুভ করে দিল। অর্থাৎ 51% FDI was approved by the government in high priority industries according to the Industrial Policy Resolution 1991. Okay, যদিও এখন আমরা দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা 51 হায়েস্ট নয়, এটা 51% ম্যাক্সিমাম করলো, সেটা এখন অনেক ক্ষেত্রে 100 হয়ে গেছে। এখন অনেক ক্ষেত্রে 100% এফডিআই অ্যাপ্রুভ করে দিয়েছে গভর্নমেন্ট এবং বিভিন্ন শিল্পের ক্ষেত্রে এফডিআই এখন অ্যাপ্রুভ করে দিয়েছে। আমরা এই যে 100% যেটা প্রথমবার পেয়েছিলাম কবে? 1997। 100% এফডিআই আমরা কবে পাচ্ছি? 1997-এ পেয়েছিলাম। কোন কোন ক্ষেত্রে? In the ground of construction, construction কার্যকলাপের ক্ষেত্রে, courier services, okay, financial companies, tea industries. আমরা এই সমস্ত, এই যে বললাম চারটে, মানে চারটে সেক্টরের নাম বললাম, construction, courier service, financial company, tea industry, এই চারটের ক্ষেত্রে 1997-এ গভর্নমেন্ট করলো কি? 100% অ্যাপ্রুভ করলো। এখন আমরা বিভিন্ন ক্ষেত্রে 100% পাই। আমরা বললাম ফোর্থকামিং বিভিন্ন এক্সামস এর জন্য কয়েকটা সেক্টর নাম মনে রাখবো যেখানে 100% এফডিআই আছে।
আর অবশ্যই আমরা একটা আমাদের শিডিউল যে আমাদের যেটা Foundation Batch, সেখানে আমি ওই তোমার মানে ইয়ে আমাদের দেশে foreign investment promotion board, automatic route, government route, এগুলোর সঙ্গে ডিটেলসে বলবো। ওকে, তা আমরা দেখে নিব সংক্ষেপে আরেকটা পয়েন্ট দেখে নিই। তোমার বর্তমানে 100% অ্যাপ্লিকেবল কিছু সেক্টর যেগুলো আমাদের পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, তোমার যেটা পাচ্ছি আমরা তোমার ই কমার্স অ্যাক্টিভিটিস পরীক্ষা দেওয়ার সম্ভাবনা আছে। এই যে আমরা ই কমার্সটা পাচ্ছি না, ই কমার্স কার্যকলাপ যেগুলো পাই, মনে রাখবে এই ক্ষেত্রে এফডিআই লিমিট হচ্ছে 100%। এফডিআই 100% হচ্ছে ই কমার্স অ্যাক্টিভিটিস। আর কি বলছি আমরা, টেলিকম সেক্টর, টেলিকম সেক্টর এই ক্ষেত্রে বিদেশি বিনিয়োগে, বিদেশি প্রত্যক্ষ বা সরাসরি বিনিয়োগের পরিমাণ 100%। আর কোন গুরুত্বপূর্ণ পাচ্ছি, Food processing, PROCESSING, food processing এই ক্ষেত্রে 100%। ড্রাগস অ্যান্ড ফার্মাসিউটিক্যাল, অনেকগুলো ক্ষেত্র আছে, সব দরকার নেই, কিছু কিছু ক্ষেত্রে এগুলো পরীক্ষা দেওয়া হয়েছিল, মনে রাখবো। Drugs and pharmaceuticals, PHERMA, pharmaceutical, CEUTICLE, pharmaceutical. Okay, এই ফার্মাসিউটিক্যালস এর সঙ্গে কি পাচ্ছি আমরা, roads and highways, roads and highways 100% FDI আছে। এর সঙ্গে মনে রাখবে white label ATM operation, white মানে যেটা যারা তোমার এই নন ফিনান্সিয়াল ব্যাংক, যেগুলো non financial non banking financial company ATM service দেয়, তখন তাকে বলছি কি হোয়াইট লেবেল এটিএম। আমাদের এক একটা ক্লাসে আমি আলোচনা করেছি হোয়াইট লেবেল এটিএম অপারেশন, এগুলো খুব পরীক্ষায় দেওয়ার মতো। আর একটা মনে রাখবে ট্যুরিজম, TOURISM etcetera. এই সমস্ত ক্ষেত্রে এফডিআই লিমিট হচ্ছে এখন 100%। যেগুলো বললাম পয়েন্টস মনে রাখবে, e commerce, telecom sector, food processing, drugs and pharmaceuticals, roads and highways, white label ATM, tourism, এছাড়া আরো অনেকগুলো আছে। ওকে, আরো অনেক পয়েন্ট আছে, এয়ার ট্রান্সপোর্ট সার্ভিস আছে, এগ্রিকালচার অ্যানিমাল হাজব্যান্ডারি আছে, বায়োটেকনোলজি আছে, construction development, construction of hospitals, হ্যাঁ মানে কনস্ট্রাকশন ডেভেলপমেন্ট অফ হসপিটালস এগুলো আছে। আর অনেক যেগুলো পরীক্ষা দেওয়ার মতো কটা পয়েন্ট একটু মনে রাখবে। ওকে, তাহলে আমরা আপাতত এই কোশ্চেনের পরিপ্রেক্ষিতে তথ্যগুলো মনে রেখো। আর আমরা আমাদের শিডিউল ক্লাস মানে আমাদের যেটা Foundation Course আমরা হবে, সেখানে আমরা আরেকটু ডিটেল আমরা এফডিআই সম্বন্ধে বা ওভারঅল ফরেন ইনভেস্টমেন্ট সম্বন্ধে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করে দেবো। নেক্সট কোশ্চেন চলে আসো, 2015 আমরা এই কোশ্চেনটাও পেয়েছিলাম। Okay, try to answer this question first of all, then I will explain this question here.